FACEBOOK আমরা যারা কাজ করি প্রত্যেকেরই ইচ্ছা যে আমাদের পেজে কনটেন্ট মনিটাইজেসন থাকবে এবং কনটেন্ট মনিটাইজেসন থেকে আমরা ইনকাম জেনারেট করব। তো কন্টেন্ট মনিটাইজেশনের জন্য পাওয়ার জন্য কিন্তু FACEBOOK এখন শর্ত দিয়ে দিছে। তো এই শর্তগুলো যদি আপনারা মেনে চলেন তাহলে অবশ্যই আপনাদের পেজে আপনারা কনটেন্ট মনিটাইজেসন পাবেন। এটা আমার কথা না, ফেসবুকের অফিসিয়াল পেজে তারা এই দিক নির্দেশনা দিছে এবং ওই দিক নির্দেশনা অনুযায়ী যদি আপনারা কাজ করেন, যারা কনটেন্ট মনিটাইজেসন পান নাই তারাও কনটেন্ট মনিটাইজেসন পাবেন এবং যারা কনটেন্ট মনিটাইজেসন অলরেডি পেয়েছেন তাদের মনিটাইজেশনটা রক্ষা করার জন্য এই রুলস আপনাদেরকে মেনে চলতে হবে, অন্যথায় আপনাদের মনিটাইজেসন ডিলেট হয়ে যাবে, ব্যান হয়ে যাবে। তো এখন আসুন যে আমরা জেনে নিই যে মনিটাইজেসন পাওয়ার জন্য এবং মনিটাইজেসন রক্ষা করার জন্য কি নিয়ম নীতি এবং গাইডলাইন্স দিয়েছে FACEBOOK. তো আমরা যদি সরাসরি FACEBOOK ফর ক্রিয়েটর্স এই অফিসিয়াল পেজে যদি আমরা যাই, ফেসবুকের অফিসিয়াল যে ক্রিয়েটর্সের যে মানে ক্রিয়েটরদেরকে যেই আপডেটগুলো তারা জানায়, ওইখানে তারা কিন্তু স্পষ্ট জানায় দিছে যে to monetize on Facebook it's not just about creating great content, your account has to meet the requirement to that means having a real established presence, following Facebook's terms of service and staying within community standards. But what does that all actually mean? Here's a quick breakdown. মানে এখানে আমি যদি আপনাদেরকে বাংলায় বোঝাই তাহলে হবে যে FACEBOOK অর্থ উপার্জন করতে হলে কেবল দুর্দান্ত কন্টেন্ট তৈরি করাই যথেষ্ট নয়, আপনার অ্যাকাউন্টকে প্রয়োজনীয়তা পূরণ করতে হবে। এর অর্থ হলো ফেসবুকের অনুসরণ করে একটি বাস্তব প্রতিষ্ঠিত উপস্থিতি থাকা, পরিষেবার শর্তাবলী এবং সম্প্রদায়ের মানদণ্ডের মধ্যে থাকা। কিন্তু আসলে এর অর্থ কি? তো এখানে কিন্তু তিনটা অপশন দিয়ে তারা বোঝা দিচ্ছে যে কোন তিনটা অপশন আপনাদেরকে মাইনা চলতে হবে মনিটাইজেসন পাওয়ার জন্য এবং মনিটাইজেসন রক্ষা করার জন্য, ঠিক আছে? তো এখানে এক নম্বরে যেটা বলছে, কন্টেন্ট মাস্ট বি অরিজিনাল, বিষয়বস্তু মৌলিক হতে হবে। মানে আপনার যাই করেন না কেন ফেসবুকে, আপনি যাই FACEBOOK আপলোড করেন না কেন, সব কিছুর মালিক একান্তই আপনার হতে হবে, অরিজিনাল হতে হবে। মানে সব কিছু আপনার ক্যামেরায় করা, আপনার এডিটিং স্কিল, আপনার নিজস্ব অভিজ্ঞতা দিয়ে যেই কন্টেন্টটা তৈরি করবেন সেই অরিজিনাল কন্টেন্টটা হতে হবে। দুই হইতেছে content can not be harmful, violent, hateful etcetera. মানে বিষয়বস্তু ক্ষতিকারক, হিংসাত্মক, ঘৃণ্য হতে পারে না। মানে আপনার কন্টেন্টে কোনো ধরনের গালিগালাজ বা কোনো ধরনের হেটফুল স্পিচ, তারপরে ক্ষতিকারক কিছু, মানে ধ্বংস হইতেছে আগুন, পানি বা কাউকে মারামারি, রক্তাক্ত, এইসব ধরনের কিছু দেখানো যাবে না, কাউকে গালাগালি করা যাবে না, বা কাউকে হুমকি ধামকি বা হিংসাত্মক, মানে সমাজে ক্ষতিগ্রস্ত হয় এমন কোনো কিছু আপনি আপনার কন্টেন্টের মাধ্যমে তুলে ধরতে পারবেন না, ঠিক আছে? তিন হইতেছে must reside in an eligible country, একটি যোগ্য দেশে আপনাকে বসবাস করতে হবে। মানে ফেসবুকের মনিটাইজেসন অ্যাভেলেবেল আছে যেসব কান্ট্রিগুলোতে, দেশগুলোতে, ওই দেশে আপনাকে অবশ্যই বসবাস করতে হবে। এই তিনটা যদি আপনি মেনে চলেন তাহলে এবং গাইডলাইন্সগুলো যদি আপনি ফুলফিল করেন তাহলে আপনাকে মনিটাইজেশন FACEBOOK দিতে বাধ্য থাকবে এবং FACEBOOK আপনাকে মনিটাইজেশন দিবে এবং যারা মনিটাইজেশন অলরেডি পেয়েছেন তাদের মনিটাইজেশন ঠিক থাকবে, সেফ থাকবে। আর যদি এসব কাজগুলো করেন, এসব লঙ্ঘন করেন দিক নির্দেশনাগুলো, তাহলে আপনাদের মনিটাইজেশন ব্যান হয়ে যাবে এবং আপনারা আজীবন মনিটাইজেশন পাবেন না, যারা এখনও পান নাই। তো আশা করি বুঝতে পারছেন যে কনটেন্ট মনিটাইজেসন পেতে হলে আপনাকে কি কি রুলসগুলো মেনে চলতে হবে এবং কিভাবে কাজ করতে হবে। ফেসবুকে অবশ্যই আপনাকে কনটেন্ট মনিটাইজেসন পাইতে হলে শুধুমাত্র উচ্চ মানের কন্টেন্ট আপলোড করলেই হবে না। FACEBOOK যেটা আর কি বলছে এখানে যে শুধুমাত্র আপনি কন্টেন্ট, ভালো ভালো কন্টেন্ট, আই ক্যাচিফুল এবং ভিউজ জেনারেট করার মতন কন্টেন্ট আপলোড করলে হবে না, আপনাকে কন্টেন্টে খেয়াল রাখতে হবে এইসব বিষয়বস্তুগুলো, যাতে কোনো ধরনের ক্ষতিকারক, হেটফুল বা মারামারি এসব যাতে কোনো কিছু যাতে আপনি কন্টেন্টে শো না করেন, ঠিক আছে? তাহলে আপনার কন্টেন্ট যত উচ্চমানের হোক না কেন এসব যদি বিধি লঙ্ঘন করেন, গাইডলাইন্স ব্রেকডাউন করেন, তাহলে আপনার মনিটাইজেশন চলে যাবে এবং মনিটাইজেশন আপনারা পাবেন না। এই ছিল ফেসবুকের লাস্ট আপডেট। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।